আসসালামু আলাইকুম। আপনি কি কখনো এমন দোয়া করেছেন যেটা আপনার হৃদয়কে কাঁপিয়ে দিয়েছে? আপনি কি এমন কিছু চেয়েছেন যেটার জন্য চোখের পানি ফেলে রাতের পর রাত আল্লাহর দরবারে কেঁদেছেন? আজ আমি আপনাদের শোনাব এক দোয়া কবুলের বাস্তব গল্প, একজন বোনের হৃদয়স্পর্শী অভিজ্ঞতা, যিনি চল্লিশ দিন তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে শুধুমাত্র একটি দোয়ার জন্য চেষ্টা চালিয়ে গেছেন। এমন একটি দোয়া যেটা তার জীবন বদলে দিয়েছে। এই গল্প আপনার চোখে অশ্রু এনে দেবে, আপনার হৃদয় বলবে সুবহানাল্লাহ, একজন মানুষ দোয়া কবুলের জন্য এতটা কষ্ট সহ্য করতে পারে। গল্পটি শেষ না হওয়া পর্যন্ত শুনুন, আপনার বিশ্বাস নতুন করে জেগে উঠবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার দোয়া আল্লাহ কবুল করেছেন। আমার তিনটি মেয়ে ছিল, চতুর্থবার গর্ভবতী হই। সবগুলো সিজারিয়ান ডেলিভারি ছিল। একটা ছেলের জন্য দিনরাত কাঁদতাম আল্লাহর দরবারে। যখন কনসিভ করি তখন সমস্ত লক্ষণ ছিল ছেলের মতো। এক সময় তাহাজ্জুদের ফজিলত সম্পর্কে জানতে পারি, তখনই মনে মনে নিয়ত করি চল্লিশ দিন একটানা তাহাজ্জুদের নামাজ আদায় করব। কিন্তু পারছিলাম না। কখনো আট দিন, কখনো বারো তেরো দিন পরেই বাধা আসত, আবার শুরু করতাম। এমন কয়েকবার হয়েছে। অবশেষে একবার তেত্রিশ দিন একটানা তাহাজ্জুদ পড়লাম। সেই দিন সকালে আমার হাজব্যান্ড হার্ট অ্যাটাক করে। তাকে নিয়ে ঢাকা ব্রাহ্মণবাড়িয়া দৌড়াদৌড়ি করতে গিয়ে আবার নামাজে বিরতি পড়ে। বাসায় ফিরে প্রাণপণে আবার শুরু করলাম। আটত্রিশ দিন পরে একদিন ঘুম থেকে উঠে দেখি আজান হয়ে গেছে। কান্নায় ভেঙে পড়লাম, কারণ এখন আর সময় নেই। আমি তখন প্রেগন্যান্সির একেবারে শেষ পর্যায়ে, কিছুদিন পরেই ডেলিভারি। সেদিন আল্লাহর দরবারে কাঁদতে কাঁদতে বললাম, আল্লাহ গো, আমি চেয়েছিলাম তোমার জন্য চল্লিশ দিন তাহাজ্জুদ পড়তে, আমি তো পেরেই গেলাম না। আজ আমি কাজা আদায় করব।
তুমি আমার নিয়ত আর চেষ্টা কবুল করে নিও। সেই দিন তাহাজ্জুদের কাজা আদায় করলাম এবং এরপরও ডেলিভারির আগের রাত পর্যন্ত তাহাজ্জুদ পড়েছি। আলহামদুলিল্লাহ, গত অক্টোবরে আমার একটি ছেলে হয়েছে। আমি আপুদের বলছি, হাল ছাড়বেন না। তাহাজ্জুদের সময় সেজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদুন, তিনি দোয়া কবুলের মালিক। সুবহানাল্লাহ। প্রিয় বোন ও ভাইয়েরা, আপনারা নিজেই দোয়া কবুলের এই গল্পটি শুনলেন। চল্লিশ দিন একটানা তাহাজ্জুদ নামাজের ফলাফল কি তা নিজেই বুঝলেন। আসলে আপনি যদি সত্যি উঠে পড়ে লেগে যান এই নিয়তে আমার দোয়াটা কবুল করাতেই হবে, তাহলে অবশ্যই দোয়া কবুল হবে। এই গল্পটা শুধু গল্প না, এটা হলো ঈমান, ধৈর্য আর নিরবচ্ছিন্ন চেষ্টার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তাহাজ্জুদের নামাজ আর বুকফাটা দোয়ার মাঝে যে শক্তি আছে সেটা আমাদের বিশ্বাসকে জাগিয়ে তোলে। হ্যাঁ, সবসময় সবকিছু সহজ হবে না। আপনাকেও হয়তো আট দিন পরে বিরতি নিতে হবে, হয়তো কাজের চাপে, অসুস্থতায় কিংবা বিপদে আপনিও মাঝে মাঝে হাল ছেড়ে দিতে চাইবেন। কিন্তু এই গল্প প্রমাণ করে, যদি আপনি বারবার ফিরে আসেন আল্লাহর দিকে, তবে আল্লাহ কখনো আপনাকে ফিরিয়ে দেবেন না। আল্লাহর রহমত কখনো দেরি করে, কিন্তু কখনো ব্যর্থ হয় না। আপনি জানেন, তাহাজ্জুদ শুধুমাত্র একটি নামাজ নয়, এটি হলো আল্লাহর সাথে নিভৃতে কথোপকথনের এক অসাধারণ সুযোগ। এই সময়টা যখন চারপাশ ঘুমিয়ে থাকে, শুধু আপনি আর আপনার রব, এই সময়ের দোয়া আসমান ছুঁয়ে যায়। আপনার যে কোনো দোয়া হোক তা সন্তান, রিজিক, স্বামী স্ত্রীর সম্পর্ক, সুস্থতা কিংবা কোনো ভেঙে যাওয়া হৃদয়ের জন্য, আল্লাহ শুনছেন, তিনি সব দেখছেন, কিন্তু তিনি দিচ্ছেন ঠিক তখনই যখন সেটা আপনার জন্য সবচেয়ে উত্তম। তাই হাল ছাড়বেন না। তাহাজ্জুদের সেজদাগুলোকে আপনার সফলতার সিঁড়ি বানান। আর যদি এই গল্প আপনার মনে আশা জাগায়, তাহলে আপনার প্রিয়জনদের সাথেও শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার কারো জীবনের দোয়ার দরজা খুলে দিতে পারে। পরের ভিডিওতে আরও একটি doa kobuler golpo নিয়ে আসব ইনশাআল্লাহ। এখানে মিথ্যে কোনো বানানো গল্প আপনাদেরকে শোনানো হয় না। এরকম আরও দোয়া কবুলের অলৌকিক বাস্তব গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম। তাহাজ্জুদের রাতে দেখা হবে ইনশাআল্লাহ।